যত বড় হব ততই বুঝতে পারবো পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ কারো আপন হয় না। মৃত্যু এত যন্ত্রণাদায়ক, তবু তাকে বরণ করতে হয়। ভালোবাসা খুব কষ্টের, তবু মানুষ ভালোবাসার পেছনে ছুটে বেড়ায়। পৃথিবী অনেক মায়ার, তবু এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। বাস্তবতা বড় কঠিন, তবু মানুষকে মেনে নিতে হয়। জীবন খুব কঠিন, তবু মানুষকে বেঁচে থাকতে হয়। নিজের জীবনের সঙ্গে অন্য কারো তুলনা করবে না। সূর্য ও চন্দ্রের কোনো তুলনা হয় না, কারণ তারা নিজেই নিজের সময় উজ্জ্বল হয়ে ওঠে। কারো বিপদ দেখে আনন্দ প্রকাশ করো না। আগামীকাল তুমি কোন অবস্থায় পড়বে তা কিন্তু তোমার নিজেরও জানা নেই। সম্পদের পরিমাণ কমিয়ে হলেও সন্তানকে সময় বাড়িয়ে দাও, কারণ একদিন তোমার সন্তানই তোমার সম্পদ হয়ে উঠবে। গুছিয়ে গল্প উপন্যাস লেখা যায়, কিন্তু অনুভূতি কাউকে বোঝানো যায় না, না লেখা যায়, না কাউকে বলা যায়। আপনি যদি হতাশ হন তবে আপনি অতীতে বাস করছেন। যদি আপনি চিন্তিত হন তবে আপনি ভবিষ্যতে বাস করছেন। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকই তা বিশ্বাস করে, কিন্তু মানুষ যখন কারো বদনাম করে তখন প্রত্যেকটা মানুষই বিশ্বাস করে ফেলে। ভিতরে ভিতরে আমরা সবাই পাপী, অন্যের দোষ দেখলে আমরা পাল্লা দিয়ে মাপি। সবচেয়ে কাছের মানুষটাই যখন খোঁজ নিতে ভুলে যায় তখন একা থাকতেই সবচেয়ে বেশি ভালো লাগে। এ পৃথিবীতে সবচেয়ে কঠিন বোধ হয় মানুষ চেনা। নিজের দুর্বলতাগুলো কখনোই অন্যজনের কাছে প্রকাশ করো না, সে যেই হোক। পৃথিবীতে দুর্বলতার সুযোগ কেউ সহজে হাতছাড়া করতে চায় না। জীবনসঙ্গী পাওয়া সহজ, কিন্তু মনের মতো কাউকে পাওয়া খুবই কঠিন।